একদিকে ঘূর্ণাবর্ত, অন্যদিকে বিপরীত ঘূর্ণাবর্ত। বাংলার পাঁচ জেলার জন্য সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। কোন কোন জেলার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে মূলত বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবারের আবহাওয়া শুকনো থাকলেও মঙ্গলবার দক্ষিণবঙ্গের অন্তত পাঁচটি জেলায় বৃষ্টিতে ভিজতে চলেছে। পাশাপাশি এই জেলাগুলির জন্য সতর্কবার্তাও জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ছত্তিশগড়, তেলেঙ্গানার উপরে থাকা ঘূর্ণাবর্ত এবং উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া বিপরীত ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গের পশ্চিমে ও উপকূলের জেলাগুলিতে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি হবে। তবে বুধবার থেকে শনিবার আবহাওয়া শুকনো থাকবে। সোমবার আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন বাকি সময়ের জন্য মঙ্গলবার উত্তরবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। আগামী পাঁচ দিন এই এলাকার রাতের তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন বাকি সময়ের জন্য দক্ষিণবঙ্গের সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা আশেপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.